মুহাম্মদকে আমরা কখনোই আপনাদের হাতে তুলে দেব না। আমরা হার মানি না। আমরা কি হাশেমের পুত্র না, যিনি নির্দেশ দিয়েছিলেন প্রয়োজন হলে যেন আমরা ঢাল তলোয়ার নিয়ে যুদ্ধে নেমে যাই? যুদ্ধ না থামা পর্যন্ত আমরা ক্লান্ত হই না। যত কঠিন সময় আসুক না কেন আমরা হার মানি না। আমরা সব সময় আমাদের সম্মানকে ধরে রাখি। যেখানে অন্য সবাই হার মেনে নেয়, আমরা হার মানি না।
তোমরা তাহলে যুদ্ধ করতেও প্রস্তুত?
হ্যাঁ, আমরা প্রস্তুত আছি। এটাই আমার ভাই আবু তালিব বলেছেন, আর আমরা তাতে একমত হয়েছি। আল্লাহর নামে শপথ করে বলছি, প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কখনোই দেব না।
শুনে রাখুন, আল্লাহর
মৃত্যুর মুখোমুখি দাঁড়াতে হলেও দেব না। যতদিন আছি এটা অসম্ভব।
আপনার হাশিম গোত্রের প্রতি আপনার ভালোবাসা এবং রক্ষণাবেক্ষণ দেখে আমি অবাক হচ্ছি। আপনাদের সাথে সত্যি অবিচার করা হচ্ছে।
হাশিম গোত্রের কাছে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অনাহারে ওদের জীবন চলে যাচ্ছে। আফসোস কুরাইশগণ, কিভাবে করতে পারলে তোমরা?
এত ভালো কাজ নিশ্চয়ই কোনো দয়ালু লোক করেছে। হে হাশিমের গোত্র, একজন দয়ালু লোক আমাদের জন্য খাবার পাঠিয়েছে।
শুনুন মুসলিমগণ, এখানে উপস্থিত মুসলিমগণ, আল্লাহর প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদেরকে নির্দেশ দিয়েছেন কুরাইশ এবং তাদের মূর্তিদের কোন রকম অভিশাপ বা গালমন্দ না করতে। এতে করে তারা আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করবেন। মনে রাখবেন, কেবল মহান আল্লাহ তাআলাই আমাদের একমাত্র রব। আল্লাহ তাআলার কোনো শরিক নেই, তিনি স্রষ্টা।
আসো সবাই, আজ তোমাদের আসফান্দিয়ার রুস্তমের কাহিনী বলি। কাবার শপথ বলছি, আমি মুহাম্মাদের চেয়ে চমৎকার করে গল্প বলতে পারি। তার বলা কথাগুলো আসলে পৌরাণিক গল্প ছাড়া আর কিছুই না। সে মন মতো সেগুলো অতিরঞ্জিত করে বলে, যেমনটা আমিও বলতে পারি।
তারা আরও বলে, এগুলো তো সেকালের উপকথা যা সে লিখিয়ে নিয়েছে। তারপর এগুলো সকাল সন্ধ্যা তার কাছে পাঠ করা হয়। সে আল্লাহর আয়াতসমূহ শোনে যা তার কাছে তেলাওয়াত করা হয়। তারপর সে উদ্ধত্যের সাথে অটল থাকে যেন সে তা শোনেনি। অতএব আপনি তাকে সুসংবাদ দিন যন্ত্রণাদায়ক শাস্তির।
ওটা আল আখনাস বিন সুরাইক না?
হ্যাঁ, আল্লাহর শত্রু।
হ্যাঁ, আল্লাহর শত্রু, যাদের ব্যাপারে মহান আল্লাহ তাআলা তার পবিত্র বাণীতে বলেছেন, কখনো এ ধরনের মানুষের সাথে তোমরা মিশো না যারা সকলকে নিজেদের কৃতদাস মনে করে। এরা কখনো কারো জন্য শুভ কিছু করে না। এরা সবসময় পাপের সমুদ্রে ডুবে থাকে। এরা সবসময় উগ্র আচরণ করে, কারণ এদের হৃদয় থাকে কলুষিত, আর সে কারণেই এরা আমার শত্রু।
মহান আল্লাহর কাছে আমি একটাই দোয়া করি, হে রহিম, নেজাস গোত্র যেন তাদের শত্রুদের একেবারে হারিয়ে দিতে পারে।
সুসংবাদ, সুসংবাদ, সুসংবাদ! রাজা নেজাসি তার শত্রুদের পরাজিত করেছেন।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের উপরে মুখ তুলে চেয়েছেন, না হলে আমরা সবাই বড় বিপদের মুখে পড়ে যেতাম। আজকে যুদ্ধটা না জিতলে হয়তো আমাদেরকে কুরাইশরা দাস হিসাবে সবাইকে বিক্রি করে দিত।
সবই আল্লাহ তাআলার ইচ্ছে। আজকের এই যুদ্ধটা জয়ের মাধ্যমে আমার মনে হচ্ছে মুসলিমদের জন্য আল্লাহ তাআলা ইশারা পাঠিয়েছেন যে তিনিই আমাদের রক্ষাকর্তা। আমরা যেন ইসলামের আরো প্রচার করি এবং আল্লাহ তাআলা সবসময় আমাদের সাথে আছেন। চলো সবাই নতুন রাজাকে শুভেচ্ছা জানাই। চলো চলো।
চলো
মালিক, আমরা আপনার সাথে এখানে বিজয়ের আনন্দ ভাগ করতে এসেছি। আল্লাহর রহমতে আপনার বিজয়ে আমরা সবাই খুব আনন্দিত। আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন। আল্লাহ তাআলার ইচ্ছেতে আপনি বিজয়ী হয়েছেন।
সত্যি আমারও সেটাই মনে হচ্ছে। বসো না, বসো। তোমরা সবাই ভালো মানুষ। আমারও মনে হচ্ছে তোমাদের নবী আর ধর্মের কল্যাণেই আমি বিজয়ী হয়েছি।
আল্লাহ যেন আপনার উপর রহমত বর্ষণ করে এবং এভাবেই আপনি শত্রুদের হারিয়ে প্রত্যেকবার আমাদের জন্য বিজয় ছিনিয়ে আনেন।
এর আগেও এই রাজ্য আমি জয় করেছিলাম। এর বিনিময়ে সৃষ্টিকর্তা কোনো কিছু ছাড়াই আমার ভূমির কর্তৃত্ব আমাকে ফিরিয়ে দিয়েছিলেন। এ কারণে আমিও কখনো কোনো বিনিময় চাই না আমাকে এত কিছু দেওয়ার পরও। আমার কি আল্লাহর উপাসনা করা উচিত না?
একজন রাজাকে কি এসব বলা ঠিক হবে?
না, আমি নিজেই সেই ঘটনা বলতে চাই। আমার পিতা দীর্ঘ সময় ধরে আবিসিনিয়ার রাজা ছিলেন। তিনি নিঃসন্তান ছিলেন। যখন আমি হয়েছিলাম আমার চাচার বারো জন সন্তান ছিল। তাই আবিসিনিয়ার গণ্যমান্যেরা ষড়যন্ত্র করলেন রাজাকে মেরে ফেলার আর রাজত্ব তার ভাইয়ের হাতে তুলে দেয়ার, কারণ রাজার কেবল একটা মাত্রই পুত্র সন্তান, আর তার ভাইয়ের ছিল বারো জন যুবক পুত্র সন্তান, যারা এ বিশাল রাজ্য দিনের পর দিন, বছরের পর বছর শাসন করে যেতে পারবে। এরপর আমার পিতাকে পরিকল্পনা মাফিক খুন করে ফেললেন আর চাচাকে সিংহাসনে বসালেন। কিন্তু সেই সৌভাগ্য খুব বেশি দিন স্থায়ী হল না। একদিন বিশাল মেঘ ভূমির উপর ছেয়ে গেল। চাচা বাইরে গিয়ে মেঘের নিচে দাঁড়িয়ে বৃষ্টির জন্য প্রার্থনা করছিলেন। হুট করে এক বজ্রপাতে তার আকস্মিক মৃত্যু হল। তারপর সিংহাসনের ক্ষমতা পেল আমার চাচার পুত্রেরা, কিন্তু তার পুত্রেরা ছিল যেমন খারাপ তেমন বোকাও। তাদের শাসনে গণ্যমান্য ব্যক্তিরা আশাহত হয়েছিলেন। তারা আমাকে খুঁজে বের করে যোগ্য শাসক হিসেবে সিংহাসনে বসালেন। এভাবেই আমার রাজ্য আমি আবার সসম্মানে ফিরে পেলাম।
এর আগে আমরা কখনো এমন সততা, দয়া এবং ন্যায় বিচারের গল্প শুনিনি। আপনার কথা শুনে আমাদের আরো বেশি শুনতে ইচ্ছে করছে। আপনি বলুন, আমরা শুনছি।
তারপর আমাকে এমন একটা যুদ্ধ করতে হয়েছিল যেটাতে আমার নিজেরই কিছু মানুষ আমার বিরুদ্ধে চলে গিয়েছিল। তাদের অভিযোগ, আমি তাদের ধর্ম মানি না, আমি বিধর্মী। তখন আমি আমার ভাই জাফরকে পাঠালাম। সে সব জাহাজ তৈরি করে ফেলল। যদি আমি কোনো কারণে হেরে যাই তাহলে জাফর যেন সেই জাহাজে করে পালিয়ে যেতে পারে। চিঠিও দিয়েছিলাম। বিশ্বাস ছিল সে সেই চিঠিটা সামলে রাখবে এবং সময় মতো সেই চিঠিটা আল্লাহর রসুল নবী মুহাম্মদের সামনেই খুলবে। জাফর জানত এই চিঠিতে কি ছিল।
হ্যাঁ, জানতাম কি লেখা ছিল। ভেতরে নেজাসের রাজা লিখেছিলেন, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, যিনি মরিয়মের গর্ভপুত্র এবং তিনি আল্লাহর প্রিয় রাসূল। তাদের নাম নিয়ে আমি শত্রুদের উদ্দেশ্যে যুদ্ধের জন্য তৈরি।
আমি বাইরে বেরিয়ে গেলাম আর সবাইকে চিৎকার করে জিজ্ঞেস করলাম, হে আবিসিনিয়াবাসী, তোমরা এখানকার রাজা হিসেবে আমাকে গ্রহণ করতে কি রাজি? তারা বলল হ্যাঁ। আমি বললাম, এতদিন আমি কেমন শাসন করেছি?
তারা সবাই বললেন, আপনি একজন মহৎ রাজা ছিলেন। তখন আমি তাদেরকে বললাম, তোমরা কেন আমার সাথে যুদ্ধ করতে চাইছ? তারা বলল, আপনি আমাদের ধর্ম এবং ঈসাকে অস্বীকার করেছেন, এবং বলল ঈসা নাকি আল্লাহ তাআলার একমাত্র পুত্র। এরপর আমি বুকে হাত রাখলাম এবং বললাম, ঈসা শুধুমাত্র মরিয়ম পুত্র, আর এটাই চিরন্তন সত্য। এটা তোমাদের সবাইকে মানতে হবে। এই সত্যটা সবসময় গোপনই থেকে গেছে। আমি তোমাদের ভাই, আমার কথা তোমরা বিশ্বাস করো।
হাকিম বিন হাজাম, এ সময় আপনি উট নিয়ে কোথায় যাচ্ছেন? দেখি, আপনি হাসিম গোত্রের জন্য খাবার নিয়ে যাচ্ছেন। এ কথা আমি মক্কার সবাইকে জানিয়ে দেব।
এই গমের বস্তা আমার ফুপি খাদিজা ইবনে খুয়াইলিদের, শুধু ফেরত দিতে এসেছি।
একটা গমের দানাও আপনি নিয়ে যেতে পারবেন না।
তার আমানত খেয়ানত করা কি উচিত? তাহলে কন্যাদের নিয়ে অভুক্ত হয়ে সে মারা যাবে।
মরলে মরুক, ওর পুরো পরিবার মরে যাক, মরুক।
কি জঘন্য হৃদয়হীন মানুষ তুমি! আল্লাহর শপথ, বস্তাটা তার কাছে নিবই, তুমি যাই করো না কেন।
না, পারবেন না। এর পরিণাম কিন্তু আপনার জন্য ভালো হবে না।
আপনারা দুজন কেন ঝগড়া করছেন?
উনি হাসিম গোত্রের জন্য এখান থেকে খাবার নিয়ে যাচ্ছিলেন।
এটা সত্যি?
এই খাবার আমি আমার ফুপির জন্য নিয়ে যাচ্ছিলাম।
কখনো নিয়ে যেতে পারবেন না আপনি, কখনো না।
হ্যাঁ, পারবেন না আপনি। চলো,
শুনুন, এদিকে আসুন। আমি বলছি আপনার উটকে হাসিম গোত্রের কাছে পাঠান। আমার মনে হচ্ছে সময় চলে এসেছে। আর কতদিন চলবে সব? যান।
ওর পুরো পরিবার মরে যাক, মরুক।
কি জঘন্য হৃদয়হীন মানুষ তুমি! আল্লাহর শপথ, বস্তাটা তার কাছে নিবই, তুমি যাই করো না কেন।
না, পারবেন না। এর পরিণাম কিন্তু আপনার জন্য ভালো হবে না।
আপনারা দুজন কেন ঝগড়া করছেন?
উনি হাসিম গোত্রের জন্য এখান থেকে খাবার নিয়ে যাচ্ছিলেন।
এটা সত্যি?
এই খাবার আমি আমার ফুপির জন্য নিয়ে যাচ্ছিলাম।
কখনো নিয়ে যেতে পারবেন না আপনি, কখনো না।
হ্যাঁ, পারবেন না আপনি। চলো।
শুনুন, এদিকে আসুন। আমি বলছি আপনার উটকে হাসিম গোত্রের কাছে পাঠান। আমার মনে হচ্ছে সময় চলে এসেছে। আর কতদিন চলবে সব? যান।
আপনি অনেক দয়ালু হাকিম। আল্লাহ তাআলা সবসময় আপনার সহায় হবেন। ইসলামের জন্য আপনি যা করছেন আমরা কোনোদিনও তা ভুলব না।
এই গমের বস্তা আমার ফুপি খাদিজা ইবনে খুয়াইলিদের।
জি অবশ্যই, ওরা সবাই তাঁবুতে ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে।
আপনারা অনেক কষ্ট সহ্য করছেন হাসিম গোত্র। আহ কুরাইশ, আপনাদের মনে কি একটু দয়া মায়া নেই? আমি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনাদের জন্য করব, যা কিছুই হয়ে যাক না কেন।
এখন হিশাম ইবনে আমরো আমার কাছে কি চায়? আর ও আমাকে এই পাহাড়ে কেন ডেকেছে?
স্বাগতম মতিম, তুমি আমাদের সহযোগিতা করো।
কোন ব্যাপারে হিশাম?
তুমি কি চাও মতিম? কুরাইশের দুই গোত্র যদি ক্ষুধা তৃষ্ণার যন্ত্রণায় মারা যায়, ওদের সাথে কেউ কোনো ধরনের সওদা করছে না। তুমি কুরাইশ প্রধানের একজন, তুমি তো খুব আরাম আয়েসে জীবনযাপন করছো।
মানে আমি কি করব? আমার একার পক্ষে কি করা সম্ভব?
না, তুমি একা না, আমরা দুজন আছি।
তাহলে তো আরেকজনকে লাগবে।
ঠিক আছে, আনবো। চলো জামহার কাছে যাই, দেখি ও কি বলে।
এত রাতে কি?
আমি হিশাম বিন আমরো।
আমিন গোত্রের হিশাম, আসুন আসুন, স্বাগতম। এত রাতে এখানে? বলুন কি হয়েছে?
কুরাইশ বংশ হাসিম গোত্রের সাথে যা করছে সেটা কিন্তু এখন সকল সীমা অতিক্রম করে যাচ্ছে। এই ব্যাপারে কি ভাবছেন আবুল বাখতারি?
এমন কেউ কি আছে যে আমাদের সাহায্য করতে পারবে?
হ্যাঁ আছে, আমি, জুহাইর আর মতিন।
তাহলে আমিও থাকবো। চলুন আরেকজনকে খুঁজি।
এবার বলো জামহা।
হ্যাঁ, আমি থাকব। ওদের অত্যাচারের বিরুদ্ধে কথা বলার সময় এসেছে।
কালকে কুরাইশদের সমাবেশে চলে এসো।
গাছ লতাপাতা যাই পাবেন তাই আনবেন, আর শিকার করা পশু দিয়েই খাবার হয়ে যাবে। যত যাই হোক আমরা শত্রুদের কাছে হার মানব না।
রহমত বর্ষিত হোক তোমার উপর, রহমত বর্ষিত হোক হামজা।
আমি ততক্ষণ পর্যন্ত থামবো না যতক্ষণ না তারা মুহাম্মাদকে আমাদের হাতে তুলে দেয়।
আমি কিছু বলতে চাই।
বলো, কি বলবে আমরা?
আপনারা শুনুন সবাই, আমরা কিভাবে দানা মুখে তুলব যেখানে হাসিম গোত্র না খেয়ে ধীরে ধীরে ক্ষুধা তৃষ্ণায় মারা যাচ্ছে। মহান আল্লাহ কিন্তু এই আযাব আর বেশি দিন সহ্য করবেন না।
ব্যাস, কখনো না, আমরা এটা মানব না।
আমরা কখনোই এই সিদ্ধান্তের সাথে একমত ছিলাম না।
জামহা সত্যি বলছি, আল্লাহর নামে বলছি, আমাদের বংশে যা করার নির্দেশ নেই তা আমরা করব না।
তার মানে রাতের অন্ধকারে তোমরা সবাই আমার অগোচরে গিয়ে এসব ষড়যন্ত্র করে বেড়াচ্ছ।
হাসিম গোত্রের বিরুদ্ধে আপনার এই অন্যায় আমরা আর মেনে নেব না।
না, আমি এটা কখনো হতে দেব না।
আমরাও এটা কখনো হতে দেব না আবুল হাকাম।
থামো তোমরা। শোনো কুরাইশ গোত্রের সবাই, শোনো। আমার ভাতিজা মোহাম্মদ আমাকে বলেছে যে আল্লাহর আদেশে ওই পোকারা বইয়ের সব পাতা খেয়ে ফেলেছে, শুধুমাত্র আল্লাহ নামের অংশটুকু ছাড়া। আর সেই অংশটুকু খেয়েছে যতটুকুতে অন্যায়কে প্রশ্রয় দেয়া হয়েছে।
মোহাম্মদ এই কথা বলেছে, ও কিভাবে জানল?
আমার ভাতিজা মোহাম্মদ আমাকে বলেছে আল্লাহ পাক তাকে এই খবর জানিয়েছেন। তাহলে দেখা যাক তোমাদের চুক্তিপত্র কি অবস্থায় আছে। যদি মোহাম্মদের কথা সত্য হয় তাহলে তোমরা মোহাম্মদের ওপর থেকে সমস্ত বিধিনিষেধ তুলে নেবে, আর যদি মিথ্যে হয় তাহলে মুহাম্মদকে তোমাদের হাতে তুলে দেব।
আপনি ন্যায় কথা বলেছেন আবু তালিব। চলুন সবাই আল কাবাতে যাই।
না, আমি এই পবিত্র কাবার ভেতর দাঁড়িয়ে বলছি, আমি ওকে মেনে নেব না। কখনোই আমি ওর ওপর বিশ্বাস আনবো না।
তাকে বিশ্বাস করা বা না করা সম্পূর্ণ তোমাদের ব্যাপার। আমি শুধু জানতে চাই তোমরা কি তোমাদের কথা রাখবে?
তোমরা কি দেখতে পাচ্ছ না আল্লাহ পাকের আদেশে ওই পোকা তোমাদের চুক্তিপত্র খেয়ে ফেলেছে? তোমাদের কি এখন নিষেধাজ্ঞা প্রত্যাহার করা উচিত নয়?
ঠিক বলেছেন। হাসিম গোত্রের সবাই আজই নিজ বাড়িতে ফিরে যান। কেউ কিছু বললে তার উপর আল্লাহর গজব পড়বে।
কোন গোত্রই আজ পর্যন্ত এমন কাজ করেনি যা আপনারা করেছেন কুরাইশগণ। আপনারা আব্দে মানাফের দুই গোত্রকে ধ্বংস করতে চলেছেন।
শুনুন কুরাইশগণ, শুনুন সবাই, আজ থেকে কুরাইশদের চুক্তিপত্র বাতিল ঘোষণা করলাম।
আরও একবার আল্লাহ তাআলা তার রাসূলকে সাহায্য করলেন। সামান্য উই পোকা দিয়ে তিনি কুরাইশদের পরাজিত করলেন। এভাবেই মহান আল্লাহ তাআলা তাঁর একটি ছোট্ট ইশারার দ্বারাই মুসলমানদের উপর তিন বছর ধরে চলা অত্যাচারের অবসান ঘটালেন। যারা আল্লাহর পানে তাকিয়েছিলেন এবং ইসলামের জন্য ধৈর্য ধরেছিলেন, আল্লাহ তাদেরকে পুরস্কৃত করলেন।
আল্লাহর নবী সবার উদ্দেশ্যে বলেছেন, আল্লাহ রহম করেছেন, একমাত্র তিনিই জানেন কিভাবে ওই পোকা চুক্তিপত্র খেয়ে ফেলেছে। সেই সাথে তোমরা সবাইকে সত্যটা বলো, না হলে মানুষ অনেক মিথ্যা গল্প রটিয়ে দেবে। এমন ঘটনা জাদু দিয়েও কেউ ঘটাতে পারবে না।
এখানে অনেক মিথ্যা ছিল, সবাই মিথ্যার অন্ধকারে বাস করছিল, কিন্তু কি লাভ হল? সত্য সবার সামনে এলো। আপনারা দেখেছেন, আল্লাহ তাআলা তাদের ওপর দয়া দেখাবেন যারা সঠিক পথে চলবেন এবং সেই সাথে অন্যদের সঠিক পথ দেখাবেন, সত্য বলবেন। সত্যবাদীরা সবসময় আমাদের সমস্যা সমাধান করবেন। যারা সত্য পথে চলে তারা রাজার চেয়েও বেশি সম্মান পান। কখনো যদি তাদের সামনে কোনো অন্যায় হয় তখন তারা ভীষণ রাগান্বিত হয়ে যান এবং তৈরি হন এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে। তারা ভয় পান না। আর তারা সবাই হল লুয়াই বিন গালিব গোত্রের মানুষ। তারা যখনই কোনো অন্যায় দেখেন তখনই তাদের চেহারার পরিবর্তন হয়ে যায়।
এর মানে হচ্ছে আমাদের ইসলামকে মক্কায় যারা কটূক্তি করেছিল তারা নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আমরা এখন ফিরে যেতে পারব।
ইসলামের জন্য এটা অবশ্যই সুখবর, সুখবর।
তারা কঠিন যন্ত্রণার মধ্য দিয়ে রাত কাটিয়ে যাচ্ছেন, কিন্তু প্রত্যেক দিন ভোরে তারা নতুন আশা নিয়ে জেগে উঠতেন। তাদের দেখার পর সাহেল ইবনে বাইদা খুশি হয়েছিলেন, আবু বকর ও মোহাম্মদও খুশি হয়েছিলেন। এই ঘটনার পরে মানুষ অন্যায়ের বিরোধিতা শুরু করে। তোমার সামনে যখনই তুমি কোনো অন্যায় ঘটনা ঘটতে দেখবে, কুসাইদের কথা মনে করবে, নিজেদের ভবিষ্যতের কথা ভাববে এবং মনে রাখবে, একবার একজন কবি বলেছিলেন, যেখানে অন্ধকার থাকবে সেখানেই তো আলো আসবে। তোমরা অন্যায়ের বিরোধিতা করো, একদিন আলোর মুখ দেখবেই।
ঠিক, তুমি ঠিক বলেছ হিশাম। তুমি, আবুল বাখতারি, জুহাইর আর মুতিম ইবনে আদি, তোমরা অবশ্যই পুরস্কৃত হবে। হাশেম গোত্রের জন্য তোমরা অনেক কিছু করেছ। তাদের স্ত্রী সন্তান এবং নারীদের তুমি রক্ষা করেছ। আল্লাহর শপথ, হাশিম গোত্র এই কৃতকর্মের কথা ভুলবে না। তোমরা সত্যিই মহৎ কাজ করেছ।
আবু তালিব আর নেই, মক্কার প্রধান আবু তালিব ইবনে আব্দুল মুত্তালিব আর নেই, আবু তালিব আর নেই।
হাশিম গোত্রকে প্রত্যাহারের চুক্তিপত্র টুকরো টুকরো হয়ে যাওয়ার কয়েকদিন পর চাচা আবু তালিব এবং রাসূলের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা মৃত্যুবরণ করেন। খাদিজা ছিলেন আল্লাহর রাসূলের ইসলাম প্রচারের সঙ্গী। অন্যদিকে চাচা আবু তালিব ছিলেন রাসূলের সার্বক্ষণিক সুরক্ষাকারী অভিভাবক। এরপর কুরাইশ প্রধানেরা রাসূলের উপর নানাভাবে অন্যায় অত্যাচার শুরু করে দিল, যে ঘটনা বর্ণনা করা সত্যিই হৃদয় বিদারক। এরপর উকবা ইবনে আবি মুয়াইত, হাকাম ইবনুল আস ইবনে উমাইয়া, আদি ইবনে হামরা সাকাফি এবং ইবনুল আজ্জাইল হুজালি, যারা তার প্রতিবেশী ছিল, তারা পশুর মলমূত্র নিয়ে প্রত্যেক দিন তার দরজার বাইরে নিয়ে গিয়ে ফেলে দিয়ে আসত। নানাভাবে তাকে কটূক্তি করত এবং তার চলার পথে তারা প্রত্যেক দিন কাঁটা বিছিয়ে রাখত, এভাবে অত্যাচার করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত আদায় করতেন, তখন তার মাথার উপরে তারা উটের পচা অংশবিশেষ চাপিয়ে দিত। কিন্তু আল্লাহর রাসূল ছিলেন অসীম ধৈর্যশীল ব্যক্তি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ওনার কোনো শত্রুর উপর প্রতিশোধ নিতেন না। আবু তালিব এবং ওনার স্ত্রীর মৃত্যুর পর সকল মুসলিমদের উপর শোকের ছায়া নেমে এসেছিল, বিশেষ করে আল্লাহর রাসূলের উপর। কুরাইশদের অত্যাচার এবং প্রিয়জনদের মৃত্যুর কারণে মহানবী সে বছরের নাম রেখেছিলেন আমুল মজল বা দুঃখের বছর।
শুনুন উপস্থিত কুরাইশগণ, আবু তালিব আর আমাদের মাঝে নেই। এখন তাহলে ওই হাশিম গোত্র আর আব্দুল মুত্তালিবের বংশের।